আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ ঘন্টার ভিতরে একটা সেকেন্ড তো তিনি ঘুমান না। এর কারণ হলো বান্দা কখন কোন বিপদে পড়ে, নদীর বিপদে বান্দা বিপদে পড়তে পারে, সাগরের মাঝখানে বান্দা বিপদে পড়তে পারে, জংলার মাঝখানে বান্দা বিপদে পড়তে পারে, রোডে ঘাটে বান্দা গভীর রজনীতে বিপদে পড়তে পারে। আমার আল্লাহ যদি ঘুমায় যান, এই বান্দাকে দেখার মতো আর কেউ থাকবে না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কেন ঘুমান না? আয়াতুল কুরসির আয়াতের তাফসিরে মুফাসসিরগণ বলেছেন, বান্দার মায়ার কারণে বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের এত দয়া, যেই দয়ার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘুমান না। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ বলতেছেন, ইমানদার যারা, তাদের অন্তরে আমি আল্লাহর মহাব্বত, আমি আল্লাহর ভালোবাসা সবচেয়ে বেশি। আমাদের অন্তরে আসলেই আল্লাহর ভালোবাসার চেয়ে আর কারো ভালোবাসা বেশি আছে নাকি? যদি থাকে পরিপূর্ণ ইমানদার হতে পারি নাই। সেজন্য আল্লাহকে যদি কেউ ভালোবাসে, সে ব্যক্তি ফজরের সময় হয়তো এক ঘন্টা দুই ঘন্টা ঘুম কম হয়েছে সেজন্য উঠতে পারবে না, বিষয়টা এরকম নয়। বরং বিষয়টা হচ্ছে আল্লাহর প্রতি যার আস্থা, ভালোবাসা, মোহাব্বত থাকবে, সে ব্যক্তি শুধু ফজরের নামাজ নয়, আল্লাহর জন্য নিজের জীবনটাও দিয়ে দিতে পারে। আল্লাহ এটাই বলতেছেন। আল্লাহ নবীকে আল্লাহ বলছেন, নবী আপনি বলেন,
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله ومحياي ومماتي لله رب العالمين.
আল্লাহ বলতেছেন, নবী আপনি বলেন, নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সবই আল্লাহর জন্য। সবই কার জন্য? আল্লাহর জন্য। যদি আল্লাহর জন্য পুরো জীবনই দিয়ে দিতে হয়, ফজরের নামাজ পড়তে কষ্ট আছে? যারা পড়ে না, যারা নামাজই পড়ে না, এরা তো মাহফিলেই আসে না। যারা নামাজ পড়ে না মাহফিলেই আসে না। আর যারা মাহফিলে আসলে আসে, এরা নামাজই বেশিরভাগ আসে। জোরে কোন ঠিক না বেঠিক?
তাই ইব্রাহিম আলাইহিস সালামের দিকে লক্ষ্য করে দেখুন, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনের ভিতরে ফেলে দেবে, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিবরাইল আমিন এসে বললেন, পয়গম্বর ইব্রাহিম, নমরুদ আপনাকে আগুনের ভিতরে ফেলে দেবে, আপনি আমাকে বলেন, আমি আগুন থেকে আপনারে বাঁচিয়ে দিব। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ডেকে বললেন, জিবরাইল, যে আল্লাহর ইবাদত আমি করি সে আল্লাহ রব্বুল আলামিন কি আমার দেখেন না? ও জিবরাইল, আমাকে নমরুদ আগুনের ভিতরে ফেলে দেবে। এই আগুনের ভিতরে ফেলে দেওয়ার কারণে আগুনে যদি আমি ইব্রাহিম জ্বলে পুড়ে ছারখার হয়ে যাই, আর তাতে যদি আমার আল্লাহ খুশি হয়ে যান, আমি আমার আল্লাহর খুশির জন্য একবার দুইবার নয়, হাজার বার আমি এই আগুনের ভিতর জ্বলতে রাজি আছি। আগুন আগুন হচ্ছে আমার আল্লাহর কথা শুনি। আগুন এটা গরম তো আল্লাহ বলেছে তাই গরম। আল্লাহ যদি বলেন তাহলে তো আগুন ঠান্ডা হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের ভিতরে ফেলে দেওয়া হচ্ছে, আল্লাহ আগুনকে ঘোষণা দিলেন,
ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
হে আগুন, আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। যেই মাত্র আল্লাহ অর্ডার করলেন, আগুন এমন শান্তির জায়গা হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম সে আগুনের ভিতরে চল্লিশ দিন পর্যন্ত ছিলেন। এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার আগে ইব্রাহিম আলাইহিস সালাম তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে গেলেন, আমি ইব্রাহিম পৃথিবীর যত জায়গায় গেলাম, যত জায়গায় গেলাম, সবচাইতে শান্তির জায়গা ওই জায়গা ছিল। চল্লিশ দিন পর্যন্ত নমরুদের আগুনের ভিতরে যে আমি ছিলাম, ওই জায়গার চাইতে শান্তি পৃথিবীর আর কোনো জায়গায় আমি ইব্রাহিম পাই নাই। এই জন্য কবি বলেছেন, যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজ সাড়া দেবেন তিনি রে মন, সাড়া দেবেন তিনি। ঠিক কিনা বলেন? যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজ সাড়া দেবেন তিনি রে মন, সাড়া দেবেন তিনি।
ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহ আকবার বলেন, আল্লাহ আকবার জুড়ে, আল্লাহ আকবার বলেন, আল্লাহ আকবার জোড়ে, আল্লাহ আকবার, আল্লাহ আকবার জোড়ে। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা মিলে না, মেলে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহ আকবার জোড়ে, আল্লাহ আকবার বলেন।
এবার আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, ও নারায়ণগঞ্জের মুসলমান, ইব্রাহিম আলাইহিস সালাম যে আল্লাহর কাছে চাইলেন, জিবরাইল আমিনের কাছে পর্যন্ত চাইলেন না, সেই আল্লাহ রব্বুল আলামিন এখনো আছেন না নাই? এখনো আমাদের কি দেখেন কি দেখেন না? আমাদের কথা শোনেন কি শোনেন না? কিন্তু আমাদের বিশ্বাসটা এরকম নাই। নামাজের ভিতরে প্রতি রাকাত নামাজে আমরা পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, কেবলমাত্র আমরা ইবাদত করি আল্লাহর, আর সাহায্য চাই কেবলমাত্র আমরা আল্লাহর কাছে। কিন্তু নামাজের ভিতরে কি যে পড়ি এটা অনেকেই বোঝে না। সূরা ফাতিহার তরজমা অনেকেই জানি না। আল্লাহু আকবার থেকে নিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ পর্যন্ত কি কি হচ্ছে, তার সাথে যে আল্লাহর কথোপকথন হয়ে হচ্ছে বান্দার সাথে, বান্দা এতটুকু জানেই না। সেই জন্য নামাজের ভিতরে খুশু খুশু আসে না।
মনোযোগ আসে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়ার মতো আমরা চাইতে পারি না, যেভাবে চাওয়ার দরকার ছিল ওইভাবে আজকে আমরা চাইতে পারি না। যেমন বিশ্বাসের প্রয়োজন ছিল এমন বিশ্বাস আমরা করতে পারি না, যার কারণে দেখা গেছে অভাব অনটন আমাদের লেগেই থাকে, বিপদ আপদ লেগেই থাকে, দোয়া কবুল হয় না। এর কারণ হচ্ছে আসলে চাওয়ার মতো চাইতে পারি না। ইব্রাহিম আলাইহিস সালামের মতো যদি এখনো চাইতে পারি, আমার আল্লাহ রাব্বুল আলামিনের দিতে কি দেরি হবে নাকি বলেন?
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ ঘন্টার ভিতরে একটা সেকেন্ড তো তিনি ঘুমান না। শুধু তাই না, শুধু ঘুমান না বিষয়টি এরকম নয়, গভীর রাত যখন হয়ে যায়, গভীর রজনীতে পৃথিবীর মানুষগুলো যখন ঘুমায় যায়, পাখিরা যখন তাদের বাসাতে ঘুমায় যায়, রাত যখন নিস্তব্ধ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে প্রথম আকাশে চলে আসেন আর বান্দাদেরকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু,
আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফজর।
ফজর পর্যন্ত আল্লাহ ডাকতে থাকে, বান্দারে কার গুনাহ মাফের প্রয়োজন? ও বান্দা, মায়ের সাথে বেয়াদবি করলে পরে মার মনে চায় যে আমি আমার সন্তান যদি মাফ চাই তাহলে মাফ করে দেব। বাবার মনে চায় আমার সন্তান বেয়াদবি করেছে, আমার সন্তান যদি মাফ চায় আমি মাফ করে দিব। কিন্তু এই কথা বলে না, ও সন্তান আয় আমার কাছে মাফ চা, আমি তোরে মাফ করে দিব। কিন্তু আল্লাহ এত দয়ালু, করুণার আধার তিনি, তিনি বান্দাকে সারা রাত ডাকতে থাকেন, বান্দারে তোর কি প্রয়োজন, আমি আল্লাহ দেওয়ার জন্য তোরে ডাকতেছি, কিন্তু তুই তো বান্দা আমার কাছে চাস না। এই গভীর রজনীতে চাওয়ার শ্রেষ্ঠ সময় হচ্ছে গভীর রজনীতে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দেওয়ার জন্য তিনি ডাকতে থাকেন, বান্দারে তোর গুনাহ মাফের প্রয়োজন, বান্দা জীবন ভর গুনাহ করেছিস, আয় আমার কাছে মাফ চা। চোখের পানি ফেলে কান, কান্না করলে নাকের ডোগায় তোর চোখের পানি আসার আগে আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিব।
গুনাহ করতে সারা জীবন সময় লেগেছে, এই সারা জীবন গুনাহ করতে অনেক পরিশ্রম হয়েছে। গুনাহ করা এটাও তো একটা কঠিন, কিন্তু মাফ নিতে বেশি সময়ের প্রয়োজন হয় না। দুনিয়ার রাজা বাদশাহ, দুনিয়ার দামি মানুষের কাছে গেলে পরে প্রস্তুতি নিয়ে যাওয়ার প্রয়োজন হয়, সময় বেঁধে চাওয়া যাওয়ার প্রয়োজন হয়, নির্দিষ্ট সময় দিলে ওই সময় যেতে হয়। যে কোনো সময় চেয়ারম্যান সাহেবকে পাওয়া যায় না, যে কোনো সময় এমপি সাহেবকে পাওয়া যায় না, সিরাফারা কাপড় পরে গেলে পাওয়া যায় না, যে কোনো টাইমে গেলে পাওয়া যায় না, অনেক ব্যস্ত তিনি। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন ওনার কাছে যাওয়ার জন্য নির্দিষ্ট কোনো সময়ের প্রয়োজন নাই, দামি জামা কাপড়ের প্রয়োজন নাই, ধনী হওয়ার প্রয়োজন নাই, আপেল কমলা আঙ্গুরের প্রয়োজন নাই। আল্লাহর কাছে বান্দা চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো সময় যে কোনো অবস্থায় বান্দা তওবা করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তওবা তৎক্ষণাৎ আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেয়। এই জন্য তওবা করার জন্য স্পেশালি বিভিন্ন জায়গায় কোরআন খতম করায়া এরপরে মোনাজাত করে তওবা করলেই যে হয়ে যাবে বিষয়টি এরকম নয়, বরং পূর্বে যে গুনাহগুলো করেছে আর করবো না এমন নিয়ত করা যাবে তো ইনশাআল্লাহ? নিয়ত করা যাবে না? এরপরেও যদি গুনাহ হয়ে যায় তাহলে আল্লাহর কাছে আপনি আবার তওবা করবেন। পেয়ারা নবী রাহমাতুল লিল আলামিন যিনি আল্লাহর পয়গম্বর, আল্লাহর পরে পৃথিবীতে যার সম্মান, যার জীবনে কোনো গুনাহ ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নিজের ব্যাপারে যেই কালিমাটা ব্যবহার করেছেন, নবীর ব্যাপারে এক কালিমাই ব্যবহার করেছেন। আল্লাহ নিজের ব্যাপারে বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর নবীর ব্যাপারে নবীর কথা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। রাহমাতুল লিল আলামিন নবী রাহমাতুল লিল, বলেন না, রাহমাতুল লিল আলামিন নবী রাহমাতুল লিল, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবী আমার মদিনারি বুলবুল,
আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। আল্লাহু আকবার। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে, বলেন না, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না, আশিক বিনে কে বুঝিবে।
আল্লাহর পরে পৃথিবীতে যার মর্যাদা, আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন, আর আমার নবী রাহমাতুল লিল আলামিন, তিনি নবী হয়ে শ্রেষ্ঠের শ্রেষ্ঠ হয়ে রাহমাতুল লিল আলামিন নবী হইয়া, সাইয়্যিদুল মুরসালিন নবী হইয়া, খাতামুন নবীন হইয়া তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রতিদিন একশতবার তওবা করতেন। জোরে বলেন, আমাদের নবী প্রতিদিন আল্লাহর কাছে কয় শতবার তওবা করতেন? আর আমি আর আপনি করি কয়বার? নবীর কোনো গুনাই নাই, আর আমাদের জীবনে গুনার অভাব নাই। যেই নবীর গুনাহ নাই, সেই নবী দিনে একশো বার যদি তওবা করেন, আমার আপনার জীবনে গুনার অভাব নাই। তাহলে আমার আপনার জন্য দৈনিক কয় হাজার বার তওবা করা দরকার, বুঝছেন এবার? কিন্তু এরপরেও আমরা তওবা করি না, আখিরাতের কথা আমরা ভুলে গেছি, আখিরাতের চিন্তা আমাদের মাথায় নাই। অথচ আল্লাহ নবী বলেছেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। প্রকৃত জ্ঞানী তো ওই ব্যক্তি যে ব্যক্তি সে নিজেকে চিনবে। আরেকটা বাক্য আছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে নিজেকে চিনলো সে আমার আল্লাহকে চিনলো, যে নিজেকে চিনলো না সে আমার আল্লাহকেও চিনলো না। একটু লক্ষ্য করে দেখুন ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, ও বন্ধু, এই মাথা থেকে নিয়ে পা পর্যন্ত এত সুন্দর করে কে আমারে বানাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
আমরা তো জিরো ছিলাম, আল্লাহ হিরো বানিয়ে দিলেন। শক্তি ছিল না, কথা বলতে পারতাম না, এই পৃথিবীতে আমরা ছিলাম না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় আরেকটি আয়াতে আরো স্পষ্ট করে দিলেন, কোথায় ছিলাম, কোথায় আছি, আবার আমরা কোথায় যাব, এটাও কি জানার দরকার আমাদের আছে না নাই? আমি এখানে আসলাম, ছিলাম কোথায়, আবার আমি এই জায়গা থেকে যাব কোথায়, এটা যদি আমি না জানি, আমাকে এলাকার কেউ জিজ্ঞাসা করলেন যে আপনি কোন জায়গা থেকে আসছেন, আমি বলবো গাজীপুর থেকে আসছি। কেন আসছেন? এই ওয়াজ মাহফিলের দিনে দাওয়াত দেওয়ার জন্য আসছি। আবার কোথায় যাবেন? আলোচনা শেষ করে আমি আবার গাজীপুর চলে যাব। বিষয়টা এমনই, আমি আসলে আগে কোথায় ছিলাম, এখন আমি যে দুনিয়াতে আসছি, এটা কি আমার আসলে থাকার জায়গা কিনা, নাকি আবার এখান থেকে চলে যেতে হবে, এটাও জানার দরকার আছে না নাই? তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম
থুম্মা ইউমীতুকুম থুম্মা ইউহয়ীকুম থুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, মানুষ কিভাবে আল্লাহর সাথে নাফরমানি করে।